আপনি ভাবুন না, শুভেন্দু অধিকারীর ওখানে অবজারভার দিল না, নওশাদ সিদ্দিকীর সাথ কেন দিল এখানে? কারণটা কি বলুন, কারণটা কি? আপনাদের মনে এখনো যারা ভাবছেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে ঠেকাবেন, শুধু এতটুকু বলে আমি আমার আমি আবার পরে বলবো, আমার ফিরোজকে আমি বক্তব্য দেওয়ার জন্য বলবো, এদের লক্ষ্য কিন্তু ভাঙড়, এটুকু মাথায় রাখবেন। এদের লক্ষ্য কি আছে? ভাঙড়। বিধানসভায় এই মর্মে আমার কোশ্চেন জমা দেওয়া আছে, যতক্ষণ না প্লেস হচ্ছে এক্স্যাক্ট কোশ্চেন আমি করতে পারি না। এয়ারপোর্টের কথা মনে আছে তো? হ্যাঁ, এয়ারপোর্টের কথা মনে আছে? এরা কিন্তু ভাঙড়কে টার্গেট করে রেখেছে। এখনো পর্যন্ত এই বিষয়ে আর শব্দ খরচ এই জন্যই করেনি। এখানকার বিধায়ক নওশাদ সিদ্দিকী অলরেডি বলে দিয়েছে, ভাঙড়ের মানুষের বিনা এজাজতে, বিনা পরামর্শে যদি মত থাকে তো ঠিক আছে, না মতে এক কোদাল মাটি এয়ারপোর্টের জন্য ফেলতেও দেব না, এক কোদাল মাটি এয়ারপোর্টের জন্য তুলতে দেব না। এটা মাথায় রাখবেন। ওরা কিন্তু সময় অপেক্ষা করছে। নালে শুভেন্দু অধিকারী সকাল সন্ধে মমতা ব্যানার্জির উপরে আক্রমণ করছে, তৃণমূলকে ব্যতিব্যস্তর মধ্যে রাখছে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে, ওখানে কেন ওই মোল্লা গিয়ে দায়িত্ব নিচ্ছে না? আরে একাই তো নওশাদ সিদ্দিকী সংযুক্ত মোর্চা থেকে জিতেছে, ওকে ডিস্টার্ব কেন করা হচ্ছে, ওকে আটকানো কেন চেষ্টা হচ্ছে? বিজেপির তো সাতাত্তরটা ছিল, এখন নেবে প্রায় সত্তরে দাঁড়িয়েছে। যে সমস্ত জায়গায় বিজেপিরা জিতে আছে, এই ধরনের মোল্লাকে সেখানে দায়িত্ব দিচ্ছে না কেন? নওশাদের কাছে দায়িত্ব দিতে হবে, ভাঙড়েই দিতে হবে। এখানে একে দুর্বল করতে পারলে আগামী দিনে এয়ারপোর্টটা করে আরএসএস কে খুশি করতে হবে, এখানে মুসলমানদেরকে উচ্ছেদ করতে হবে। এই জন্য এদের প্ল্যান আছে। এবার আপনারা আপনাদের ভাগ্য কি করবেন আপনাদের হাতে আছে। আপনারা ভাববেন যে আজকে তৃণমূল করছেন, তারও উদ্দেশ্যে বলছি, যাদের হয়ে আপনি গলা ফাটাচ্ছেন সব ওরা কি বলে গো, আপনার সাপোর্ট জিতে ফ্ল্যাট কেনা আছে, জায়গা কেনা আছে আশপাশে, হয়তো তার জায়গাটাও কেড়ে নেবে, কিন্তু আপনি যেতে পারবেন না। একটু মাথায় রেখে করুন, যার দল যেটা ভালো লাগছে করুন, কিন্তু আইডিওলজিক্যালি এক জায়গায় থাকার চেষ্টা করুন। আপনাকে উচ্ছেদের পরিকল্পনা চলছে, সেটা মাথায় রাখবেন। আপনি ভাবুন না, শুভেন্দু অধিকারীর ওখানে অবজারভার দিল না, নওশাদ সিদ্দিকীর সাথ কেন দিল এখানে? কারণটা কি বলুন, কারণটা কি? আমি কি খুব তোলা তুলছি নাকি? একজন বলতে পারবে, একজন উঠে বা যে কোনো সময় নওশাদ সিদ্দিকী তার কাছ থেকে দশটা পয়সা চেয়েছে জোর করে, বা তোলাবাজি করেছে। এই সোনপুরে এত বড় মার্কেট তো, আমি ছেলেদের বলেছি বাইরে বেরোতে হবে, লজ্জা করলে হবে না, মানুষের কাছে যে হাত পাততে হবে। এত বড় মার্কেটে আমাদের ষোলো থেকে আঠারো হাজার টাকা চাঁদা উঠেছে মাত্র।
একটা দোকানদারকে চাপ দিলেই দিয়ে দেবে, কিন্তু কিন্তু তাহলে আমাদের ছেলেটা কি করেছে, হাত পেতেছে। ষোলো থেকে আঠারো হাজার টাকা মাত্র চাঁদা উঠেছে, কিন্তু আমরা খুশি মনে যেটাই ভালোবেসে দিয়েছে, এই প্র্যাকটিসটা আমরা তৃণমূলকে করতে বাধ্য করবো যদি আপনারা আমাদের সাথ দেন। বিল ধরিয়ে দিয়ে, বিল ধরিয়ে দিয়ে তোকে এই দিতে হবে সেই দিতে হবে, এগুলো বন্ধ করবো আমরা। দরকার আমাদের ভাই যদি দাও, আমরা রক্তদান শিবির করছি, এই করছি, যা দেবে ওটাই নিয়ে খুশি মনে আসতে হবে। আর একটা কথা বলে রাখি, ক্যালকাটা পুলিশ হয়েছে ভালো কথা, পাড়াতে পাড়াতে পুলিশ হোক, আমার নওশাদ সিদ্দিকীর কোনো সমস্যা নয়। হেলমেট পরে ঘুরতে বলছে ভাই, আমি অনুরোধ করবো হেলমেট পরে ঘুরবেন, হেলমেট পরে আপনারা ঘুরবেন, অনুরোধ করছি। আর কাগজপত্র মোবাইলে ছবি তুলে রাখলে দেখালো হয়ে যাবে। এই পুজোর নামে বিভিন্ন নাম দিয়ে থানা যেভাবে জুলুম করছে, আমার কাছে লিখিত আসেনি, আমি খুঁজছি, এগুলো কিন্তু আমি থানার অফিসার ডিসি পর্যন্ত আমি অনুরোধ করছি এগুলো বন্ধ করুন। আপনি পুজো করবেন, নবী দিবস করবেন, আপনার ব্যাপার, আপনার রিলিজিয়াস প্র্যাকটিস করবেন, যদি ভালো লাগে অমুক বিল্ডার্সকে অমুককে গিয়ে বলতে পারেন ভাই এটা দিলে ভালো হয়, কিন্তু দশ হাজার করে বিল ধরিয়ে দেবেন গ্যারেজওয়ালাকে, করাকে, এগুলো বন্ধ করতে হবে। কিন্তু ছেড়ে কথা বলবো না, এটা মনে রাখবেন। আমি দু হাজার ছাব্বিশ সালে দাঁড়াবো, জিতবো এই আমি ভাবি না। আপনারা কি করবেন, আটকাবেন, আমাদের নেতৃত্বকে ডিস্টার্ব করবেন, হারিয়ে দেবেন, এর থেকে বেশি কিছু করতে পারবেন না। আমি শুরুর দিকে বলেছি কি, আজকে আমি পরাজিত হব ইতিহাসের খাতায়, কিন্তু আমার বিজয় হিসাবে নাম থাকবে। মীরজাফরের খাতায় আমার নাম থাকবে না, তোলাবাজের খাতায় আমার নাম থাকবে না। এগুলো কিন্তু বন্ধ করতে হবে। আমি অনুরোধ করছি, ভাঙড়ের মানুষ খুবই শান্ত, খুবই ভালোবাসা দেয়, আবার খুবই কিন্তু সেন্সিটিভ, এটা মাথায় রাখবেন। প্রশাসনকে বলে যাচ্ছি, খুবই সেন্সিটিভ ভাঙড়ের মানুষ, এটা প্রশাসনকে আমি বলে যাচ্ছি। ভাববেন না নওশাদ সিদ্দিকী চুপচাপ আছে, কিছু কিছু খবর আসে। আমি কিন্তু আমি এটাই, প্রশাসন আমার পরিবারের বাইরে নয়, আমার পরিবার তার মধ্যে, পরিবারের মধ্যে অনুরোধ এটাই করছি। যখন প্রথম প্রথম ঘোষণা হলো, চার্জ নেয়নি, আমার সাথে ক্যালকাটা পুলিশের অনেক অফিসারের সাথে খুব ভালো সম্পর্ক, মানে অফিসার আর আমি আমার যে পদ সেই পদকে সামনে রেখি, ব্যক্তিগত সম্পর্ক নয়। তো তারা আমাকে জিজ্ঞাসা, আমি তাদের সাথে এরকম একবার থানায় গিয়েছিলাম আমার একটা কাজের জন্য, আলোচনা হচ্ছিল, আমি তখন বলেছিলাম ভাঙড়ে চলুন, ভাঙড়ের মানুষ কত ভালো বুঝতে পারবেন। অত্যন্ত নিরহ সহজ সরল এরা, আর সত্যি অত্যন্ত সহজ সরল। কিন্তু এটুকুই বলে রাখি, সহজ সরল মানুষের যদি একবার মাথায় কি হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদেরকে আপনি মানুষের মতো ট্রিট করুন। আপনি রাজা, এদের প্রজা ভাববেন না, এদের টাকায় আপনাদের মাইনে চলছে, এটা মাথায় রাখবেন। কিন্তু অন্যায় করলে আইনের মাধ্যমে হবে, সে আমার ছেলে পরের ছেলে আমার দেখার দরকার নেই। আইএসএফ করে আর আইএসএফ এর বিরোধিতা করে, ওটা আমার কোনো যায় আসে নেই। অন্যায়কারীকে আমরা অন্যায়কারী হিসাবেই দেখব, কোনো জাস্টিফিকেশন ওখানে আমরা করবো না, জাস্টিফাই করব না, আপনাদের দায়িত্ব। কিন্তু এই ধরনের অবৈধভাবে তাদের উপরে জোর জুলুম করা, তারপরে অত্যাচার করা, এগুলো বন্ধ করতে হবে। এটা কোনোভাবেই মেনে নেব না আমরা। আমি আপনাদের বলবো একটু সজাগ সতর্ক থাকুন। কাগে কান নিয়ে চলে যাচ্ছে বলে কাকের দিকে তাকানোর প্রয়োজন নাই, নিজে হাত দিয়ে কানটা দেখুন কান আছে কি না নাই। যথেষ্ট শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আপনারা, যথেষ্ট সচেতন মানুষ, আপনাদের কাছে আমাদের বিনম্র অনুরোধ থাকলো যে আগামী দিনগুলোতে আমরা বিগত দিনের ন্যায় ঐক্যবদ্ধভাবে, দলবদ্ধভাবে সমস্ত ধরনের অন্যায় অপশাসনের বিরুদ্ধে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আমাদের ভাঙড়কে আমরা পশ্চিম বাংলার দুশো চুরানব্বই এর যে আছে সিট আছে সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে সক্ষম হব। আজকে আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন বলেই আজকে ভাঙড়ের রক্তদানের ইতিহাস আবার রচনা হলো। বিগত দিনে আপনারা ঐক্যবদ্ধ ছিলেন, সাতাশশো কুড়ি জন হয়েছিল, আজকে তিন হাজারের অধিক, সাড়ে তিন হাজারের প্রায় পার হয়ে গিয়েছে। এখনো মানুষজন লাইনে আছে শুধুমাত্র আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য। আমি চাই আপনারা এইভাবে ঐক্যবদ্ধ থাকুন। ঐক্যবদ্ধ থাকলেই আপনারা আপনাদের এক একটা অধিকার আপনারা বুঝে পাবেন। দুর্ভাগ্যের বিষয়, আমি বারবার বলে আসছি, আমার দায়িত্ব বলা যে সঠিক জায়গায় পৌঁছানো, বাস্তবায়নের দায়িত্ব হচ্ছে সরকার পক্ষের। যে ভাঙড় দু নম্বর ব্লকের বামনঘাটা বেউতা ওয়ান বেউতা টু থেকে যদি মানুষ আজকে ব্লকে আসে, তাদেরকে ব্রেক জার্নি করে আসতে হচ্ছে, তাদেরকে অটো টোটো চেঞ্জ করে আসতে হচ্ছে, তাদেরকে অনেক টাকা খরচ হচ্ছে। নিয়মিত বাস পরিষেবা দেওয়া হোক, আমি দাবি করেছি এবং লিখিত দুটো মন্ত্রী চেঞ্জ হয়েছে, একটা মন্ত্রী, দুজনের কাছেই আমার দাবি ছিল, বিধানসভায় বলেছি বিজয়গঞ্জ বাজার থেকে বাস ছাড়া হোক, হাতিশালা সিক্স লেন, শিয়ালদা, বেলেঘাটা শিয়ালদা হয়ে ধর্মতলায় হাওড়া পর্যন্ত এই লং রুটের একটা বাসের ব্যবস্থা করা হোক। আমরা দাবি করেছি যে ভাঙড়ের হেভি অংশে মুসলিম সমাজের মানুষ মানুষ আছে এবং সাথে সাথে হিন্দু সমাজের মানুষ আছে, দুটো ধর্মস্থানকে কানেক্ট করে, অর্থাৎ ভাঙড় থেকে ফুরফুরা শরীফ বাস চালানো হোক, মধ্যিখানে ওটা আপনার দক্ষিণেশ্বর হয়ে যাক। হিন্দু সমাজের মানুষেরা যারা দক্ষিণেশ্বর যেতে চাইবেন বাসে করে যে দক্ষিণেশ্বর নেবে পূজা অর্চনা করবেন, ধর্মীয় কাজ মিটাবেন, আবার বাসে করে ফিরে আসবেন এই ভাঙড়ে। আর মুসলিম সমাজের মানুষেরা যারা ফুরফুরা শরীফ যেতে চাইবেন তাদের ধর্মস্থানে না সেখানে যাবেন, এখানে বাস ধরবেন বা ফুরফুরা শরীফ পৌঁছাবেন, ওখান থেকে আবার ফিরে আসবেন। এ দাবিগুলো রেখেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখানে চিৎকার চেঁচামেচি করছে, উন্নয়নের কথা বলছে। আমি যারা উন্নয়নের বুলি আওড়াচ্ছেন, যারা দায়িত্ব নিয়ে বলছেন ভাঙড়ে উন্নয়ন করব, তাদের কাছে আমার অনুরোধ এটাই, ভাঙড়ের বাস পরিষেবাকে স্বাভাবিক করা হোক। এই রুটে আরো বেশি যেই রুটগুলো আছে সেই রুটগুলোতে বেশি বাস দেওয়া হোক এবং নতুন বাস রুট তৈরি করা হোক। এই কম্পিটিশন আমাদের মধ্যে আসুক। আমি এখান থেকে দাঁড়িয়ে বলছি, যখন এখন হাফ নেতার একটা ফুল নেতার লড়ালড়ি চলছে, ওই হাফ নেতাকেও বলছি ফুল নেতাকেও বলছি শাসকের, যে আসুন আপনি বারুইপুর আমাদের আমাদের হচ্ছে কি ওটা সাব ডিভিশন, তাই তো নাকি? বারুইপুর সাব ডিভিশন, বিজয়গঞ্জ বাজার থেকে বাসের ব্যবস্থা করুন বারুইপুর পর্যন্ত। এটা তাহলে জানবো সত্যি আপনি ভাঙড়ের মানুষের ভালো চাইছেন। যদি আপনি ভাঙড়ের মানুষের ভালো চান, এই বিজয়গঞ্জ বাজার বা ভাঙড় এক নম্বর ব্লক থেকে বসিরহাটগামী থেকে শুরু করে আপনি আপনার ওই মাথা পর্যন্ত বাসের ব্যবস্থা করুন। যদি ভাঙড়ের মানুষের ভালো চান, যোগাযোগ ব্যবস্থাকে উন্নততর করুন। এখানে যিনি এমপি মহাশয়া জিতেছেন, সেই ভোট কি হয়েছে তো আমরা সকলেই জানি। তারপরেও বলছি, উনার বক্তব্য একটা শুনলাম, ভালো লাগলো যে উনি বারুইপুরে মেট্রো রেল নিয়ে যাবার প্রস্তাব করলেন। ভালো কথা, নির্বাচিত জনপ্রতিনিধি তার নির্বাচনী ক্ষেত্রের উন্নয়নের জন্য কথা বলবেন। এবার মেট্রো রেলের ব্যবস্থা কাকে করতে হবে? রেল মন্ত্রীকে করতে হবে, কেন্দ্র সরকারকে করতে হবে, রাজ্য সরকারের যে শেয়ার আছে সেটা দিয়ে দেবে। উনি প্রস্তাব রেখেছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ভাঙড়বাসী এতটা আমরা অপদ মানে কি বলবো, আমরা এতটাই অচ্ছুত, আমাদের কথা উনি মুখে নিলেন না। উনি ভুলে গিয়েছেন হয়তো যে ভাঙড়কেও রেলের মানচিত্রে আনা যায়, ঘটক পুকুরের ওপর দিয়ে রেল লাইন হওয়ার প্রস্তাব আছে, যেটা অলরেডি প্রস্তাব হয়ে আছে, সেটাকে তিনি বাদ দিয়ে নতুন প্রস্তাব রাখলেন। ওনার উচিত ছিল নতুন প্রস্তাবের সাথে সাথে ভাঙড়কেও রেলের মানচিত্রে যুক্ত করার জন্য ঘটকপুরের ওপর দিয়ে যে রেল লাইন ফেলার কথা ছিল সেটাও বিধান লোকসভার মধ্যে তুলে ধরা। তিনি সেটা বললেন না। কারণ ভাঙড়ের মানুষের যদি রেল যোগাযোগ হয়ে যায়, সহজেই কলকাতায় যাতায়াত করবে, সহজেই শহরমুখী হয়ে যাবে। এদেরকে নিয়ে তার বোম বাঁধার কাজে লাগাতে পারবো না, এদেরকে দিয়ে তো আর বুথ দখল করাতে পারবো না, এদেরকে দিয়ে তো আর মারামারি করাতে পারবো না। আর আমরা চাই আপনাদের বুথ দখল করতে হবে না, আপনাকে মারামারি করতে হবে না, আপনাকে হানাহানি করতে হবে না, আপনার অধিকার আপনি বোঝুন। তাই পশ্চিমবাংলার বিধানসভায় গিয়ে তো আমি আর রেলের ডিমান্ড করতে পারি না, ওটা তো কেন্দ্রের। যদি পার্লামেন্টে পাঠাতেন রেলের ডিমান্ড করতাম আমরা। যা পাঠাননি আপনাদের উপর আমার রাগও নয়, আপনারা চেষ্টা করেছিলেন, আপনাদের ভোট লুট হয়েছে। কতদিন আর লুট করে চলবে ভাই? কতদিন লুট করে চলবে?
এই ফেরাউনের ইতিহাস আপনারা জানেন তো নাকি? হ্যাঁ, ফেরাও, মিশরের রাজাদেরকে ফেরাও বলা হয়, তাই তো নাকি গো? ভুলভাল বলছি না তো আবার? হ্যাঁ, ঠিক করে দেবে মৌলানা সাহেব, তুমি কিন্তু বলে দিচ্ছি, যা দোষ তোমার হবে, আমার নয়। তো মিশরের রাজা ছিল, আমরা তাকে ফেরাউন বলে জানি। সে নিজেকে কি বলেছিল? ভগবান বল, আল্লাহ বল, খুদা নিজেকে করে দিয়েছিল না? করেছিল তো ভাই। সে এখন কোথায়? দাঁত কেলিয়ে পড়ে আছে মিশরের মিউজিয়ামে, দাঁত কেলিয়ে পড়ে আছে। বুঝতে পারছেন? এত বড় ক্ষমতার অধিকারী হয়ে উঠেছিল, নিজেকে বলেছিল ভগবান আমি, আমি গড, আমি আল্লাহ, আমি সব। সে এখন কোথায়? মিশরের মিউজিয়ামে দাঁত কেলিয়ে পড়ে আছে মমি হয়ে। একদম। তাহলে এখন যারা ভাবছে ভাবছে দিদি দাদার হাত আছে, এতটুকু মনে রাখবেন, যখন খাপে পড়ে যাবে কোনো দিদি দাদার হাত আর কাজে আসবে না। দিদি দাদার হাতও ছিল কিন্তু বালুবাবুর কাঁধে, দিদি দাদার হাতও ছিল কিন্তু পার্থবাবুর কাঁধে। খাপে পড়ে গেছে, এখন আটকে গিয়েছে। বন্ধুগণ, আপনাদের বলবো, যা কথা বলেছি সবটা ভুলে গেলেও একটা জিনিস ভুলবেন না। কি কি বলুন তো? ভুলে গেলেন না? এয়ারপোর্টের জায়গা। কি বললাম? এয়ারপোর্টের জায়গা। গত কদিন আগে ফেসবুকে একটা পোস্ট দেখলাম, নিজেকে সে সমাজকর্মী বলে দাবি করে, তিনি পোস্ট করছেন, অনলাইনের খাবারের অর্ডার আমি এখন আর অনলাইনে অর্ডার করি না, কারণ যারা নিয়ে আসে আমার দেখে তাদেরকে ভয় লাগছে। আর সত্যিকারের অর্থে এখন কারা অনলাইনে খাবার অর্ডার করলে ডেলিভারি কাজ করছে? ওই রাজারহাট নিউ টাউনে যাদের একটা সময় জায়গা ছিল, তারা দেখুন আজকে কিন্তু বাইকে করে করে লোকের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছে, বা ওই ফ্ল্যাটের নিচে দারোয়ানের হিসাবে পরিচারিকার কাজ হিসাবে করছে। এটা মাথায় রাখবে, আপনাকে আমাকে স্বপ্ন দেখাবে, আপনার আমার জায়গার প্রচুর দাম হয়ে যাবে। স্বপ্ন দেখিয়ে আপনাকে আমাকে কিন্তু আগামী দিনের কথা ভাববেন। এই রাজারহাট থেকে শিক্ষা নিন। ওখানকার যাদের জায়গা জমি ছিল আজকে তাদের অবস্থা কোথায়? তারা কারো ফ্ল্যাটের নিচে দারোয়ানগিরি করছে, নাহলে কারো বাড়ির পানি তুলে দেওয়ার কাজ করছে, কিন্তু তাদের কোটি কোটি টাকা সম্পত্তি ছিল। আপনাকেও বোঝাবে এয়ারপোর্ট হলে এই হবে সেই হবে, তোর জায়গার দাম হবে। ভালো কথা, জায়গায় টাকা কি খাবে? টাকা খাবেন নাকি? মনে হয় টাকা খাবেন। সেই খাওয়ার মতো পজিশন থাকলে তো খাবেন। আপনাকে তো এখানে বন্দুকে ধরবে আর উড়িয়ে দেবে, সই কর আর কেটে পড়। টাকাটা কারা পাবে জানেন? ওই এক ফার্স্ট জানুয়ারি দেখলেন না, লোক ফেস্টিভ মুডে থাকে। ওই লড়াই হচ্ছিল, কিসের লড়াই ভাই? ও কি আদর্শের লড়াই নাকি? জিরেনগাছা হসপিটালে একটা অত্যাধুনিক অ্যাম্বুলেন্স দেওয়ার ব্যাপার হচ্ছিল নাকি? আপনাদের জানিয়ে রাখি এই অ্যাম্বুলেন্সের বিষয়ে আমি কথা বলছি, আমি তো নিজে থেকে দিতে পারি না, ওই জিরেনগাছা হসপিটাল, ওই হসপিটালের যারা দায়িত্বশীল কথা বলছি, আমি একটা এখানে ওই আইসিইউ সিস্টেম, যে বড় অ্যাম্বুলেন্স হয় না, ওই অ্যাম্বুলেন্স আমি দেবো ওখানে, যাতে এখানকার লাইফ সাপোর্ট যাকে বলে, লাইফ সাপোর্ট দিয়ে যাতে এখানকার মানুষের পরিষেবা ঠিকঠাক করে পাই। যদি হসপিটাল নাই, আমি হসপিটালকে দেবো। আমি হসপিটাল কথাও বল চালাচ্ছি, যাক সেই বিষয়ে বলছি না। তো ওদের লড়াইটা কিন্তু হয়নি হসপিটালকে সুপার স্পেশালিটি করার জন্য, ওদের লড়াইটা এটাই হয়েছিল, আগামী দিনে ভাঙড়ের সহজ সরল মানুষের কানে বন্দুক ঠেকিয়ে দু লাখের কাটা জায়গায় শতকের জায়গায় কুড়ি হাজারে লিখিয়ে ওটা পাঁচ লাখে বিক্রি করবো কিভাবে। তাই সাধু সাবধান, আপনাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনাদের ক্ষতি করে দেবে। এয়ারপোর্টের কথা মোটেও আপনারা ভুলবেন না। যদি মনে করেন ওটা ভোগালির দিকে হচ্ছে, চণ্ডীহাটের ওই মাথায় হচ্ছে, জানবেন কলকাতার এয়ারপোর্টটাকে একবার দেখুন আর বিভিন্ন জায়গায় এয়ারপোর্ট দেখুন, তাকে সংলগ্ন করে কিভাবে ইমারত তৈরি হচ্ছে, এটা মাথায় রাখবেন। আপনাদের সামনে এখন বক্তব্য দেবে আমাদের চশমাটা খুলে আমাদের ফিরোজ।